ভাই যে আমার টাকাটা বিকাশ হেড অফিস থেকে সার্ভার নিয়ে রাখছে, বুঝতে পারছেন? আপনি কি ব্যালেন্সটা চেক করছেন ভাই?
হ্যাঁ, চেক করছি, ব্যালেন্স তো জিরো দেখায় নাই।
জি জি, মানে আপনার যে টাকাটা ছিল ওই টাকাটা আছে, আমার যে টাকাটা গেছে ওই টাকাটা কিন্তু আপনার কাছে যোগ হয়নি, যোগ হচ্ছে ভাই বলুন? যোগ কিন্তু হয়নি, তাই না?
যোগ তো হয় নাই, কোনো টাকাই তো যোগ হয়নি এখনো পর্যন্ত।
জি জি জি, এর কারণ হলো যে আমার ছোটো ভাই যে বিকাশ হেড অফিসে অভিযোগ দেওয়ার জন্য বিকাশ হেড অফিস থেকে স্যাররা আমার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে রিটার্ন ব্যাক নিয়ে রাখছে, বুঝতে পারছেন ভাই?
কি বললেন বুঝলাম না, আরেকবার বলেন তো, মানে অফিস কি করে রাখছে আমার টাকাটা আপনার?
মানে আমার অফিস থেকে স্যাররা আমার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে রিটার্ন ব্যাক নিয়ে রাখছে, বুঝতে পারছেন? এই যে অভিযোগ দেওয়ার কারণে অফিস থেকে নিয়ে গেছে টাকাটা, ঠিক আছে ভাই?
ও,
মানে আমার টাকাটা আমি পেয়ে গেছি, কিন্তু এখন মাঝখানে যে অফিস অভিযোগ দেওয়ার কারণে আপনার তো সামান্য ক্ষতি গেছে ভাই আপনার এই বিকাশ অ্যাকাউন্টে। এই যে আপনার যে লেনদেন করেন না ভাই, এই cash out cash in send money payment চারটি লেনদেন অপশনগুলো অফিস থেকে বন্ধ করে রাখছে। এখন আপনার বিকাশ নগদে কোনো টাকা থাকে, টাকা বলে তুলতে পারবেন না, যদি কেউ টাকা পাঠায় এই টাকা বলে আপনার অ্যাকাউন্টে ঢুকবেন না ভাই। এই ক্ষতিটা মাঝখানে আপনার হয়ে গেছে অভিযোগ দেওয়ার কারণে, বুঝতে পারছেন ভাই?
আহা, এখন তাহলে কি করতে পারি? মানে ওইটা সমস্যা হচ্ছে তো, এখন আমার তো টাকার লেনদেন করা লাগবে, এখন আমি কি করবো তাহলে? আরে এটা সমস্যা করে ফেললেন আপনি আমার।
এখন কি আমার আমার টাকা বাদে কি আপনার কোনো টাকা পয়সা ছিল নাকি? আবার সেসব টাকা পয়সা কাটছে নাকি অফিস থেকে ভাই?
টাকা পয়সা তো কাটে নাই এই পর্যন্ত, যা আছে তাই তো আছে, কিন্তু আমার তো টাকা বাইর করা লাগবে এখন, তাহলে সমস্যা হয় আবার আপনার এই ভুলের কারণে, তাই তো।
হ্যাঁ, এখানে আমার ছোটো ভাই ভয় পেয়ে যে অভিযোগটা দেওয়ার কারণে আপনার এইগুলো বন্ধ করে রাখছে, বুঝতে পারছেন? মানে অনেকগুলো টাকার বিষয় তো, এই জন্য অভিযোগটা দিয়েছিল, বুঝতে পারছেন ভাই? এখন শুনুন ভাই, যেহেতু ভাই আপনি আমার কোনো ক্ষতি করেন না ভাই, আপনার তো আমার কোনো ক্ষতি করে লাভ নেই, লাভ আছে বলুন?
না, লাভ নেই।
লাভ কিছু নেই। জি জি, এই জন্য আমি অফিসে বলেও দিচ্ছিলাম স্যারকে দিকে স্যার ভাই তো আমার কোনো ক্ষতি করেনি, তার তো কোনো ক্ষতি করে লাভ নেই, তার অ্যাকাউন্টটা একটু চালু করে দেন। তো অফিস থেকে বলছিল যে আপনার সাথে কথা বলে চালু করে দেবে, তো অফিস থেকে ফোন দিচ্ছিল না ভাই চালু করে দেওয়ার জন্য?
না, অফিস থেকে তো কোনো ফোন দেয় নাই এ যাবৎ, আমি তো জানিই না।
ও ভাই, জিও ভাই, যেহেতু আমি ক্ষতিটা আমি করছি, আমি অফিসে আবারও বলতেছি, অফিস থেকে যদি কেউ ফোন দেয়।
আপনারা বলে দেন যেন চালু করে দেয় নাকি?
জি জি, আমি বলেছি অফিস থেকে আপনাকে ফোন দিয়ে চালু করে দেবেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা কোন জেলা ভাই?
আমার এটা নরসিংদী।
নরসিংদী জেলা।
হ্যাঁ।
আচ্ছা, আমি এখনই বলছি, ঠিক আছে?
আচ্ছা।
কথা কও।
আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভেচ্ছা sir, welcome to bKash. bKash helpline থেকে কাস্টমার ইসলাম থেকে কথা বলতেছিলাম। সময় তো বিকাশ গ্রাহক স্যার, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আন্তরিকভাবে দুঃখিত স্যার, দেখতে পাচ্ছি কোনো এজেন্ট পরিচয় দোকানদারের অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্টে cash out, cash in, send money payment চারটি লেনদেন অপশন বন্ধ করে রাখা হয়েছে। বিষয়ে কোনো একদিন দোকানদার আপনার কল ব্যাক সার্ভিসের মাধ্যমে কি জানিয়েছে স্যার?
আমি আসলে আপনার কথা ঠিক মতো বুঝতে পারলাম না। একটু ধীরে ধীরে যদি বলেন বুঝতে সুবিধা হতো।
আন্তরিকভাবে দুঃখিত স্যার। দেখতে পাচ্ছি অনেক এজেন্ট প্রতিনিধি দোকানদারের অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্টের cash out, cash in, send money payment চারটি লেনদেন অপশন বন্ধ করে রাখা হয়েছে। বিষয়ে কোনো এজেন্ট দোকানদার আপনার কল বা SMS এর মাধ্যমে কি জানিয়েছে স্যার?
জি, জি, জি। কিছুক্ষণ আগেই সম্ভবত একজন আমাকে তো ফোন করেছিল।
জি, দোকানদারের অনুরোধের কারণে পুনরায় আপনার অ্যাকাউন্টটি চালু করে দেওয়ার জন্য ফোন কলটি করছি স্যার। আপনি কি অ্যাকাউন্টটি চালু করে নেবেন নাকি বন্ধ আছে বন্ধ রেখে দিবেন? মূল্যবান মতামতটি জানাবেন স্যার।
হ্যাঁ, আমার অ্যাকাউন্ট তো অবশ্যই চালু করা দরকার। অ্যাকাউন্টে তো অনেক লেনদেন করতে হয়।
জি, চালু করতে হলে আপনি নিজে চালু করে নিতে পারবেন। আপনি যদি অ্যাকাউন্টের মেন মালিক হয়ে থাকেন স্যার। যে সাজিদ নামে কাউকে চিনেন স্যার?
হ্যাঁ।
হ্যালো।
জি, জি। আমি
জি জি, আপনি যে সাজিদ স্যার কথা বলছেন, এখানে জাস্টিফাই করা হবে কিছু সঠিক তথ্য দিয়ে আমাকে সময় দিয়ে সহযোগিতা করবেন, ঠিক আছে স্যার?
জি, জি বল।
জি, আপনি কোন জেলা থেকে কথা বলছেন স্যার?
নরসিংদী।
ধন্যবাদ, আপনি সঠিক বলেছেন স্যার। আপনি যে বিকাশ অ্যাকাউন্টে খুলছেন, এটি কি আপনার এনআইডি কার্ডের মাধ্যমে খুলছেন নাকি পরিবারের অন্য কোনো সদস্যের এনআইডি কার্ডের মাধ্যমে খুলছেন স্যার?
জি, জি, এনআইডি কার্ডের মাধ্যমে।
এটা কার এনআইডি কার্ডের মাধ্যমে খুলছেন? এটা কি আপনার এনআইডি কার্ডের মাধ্যমে খুলছেন নাকি পরিবারের অন্য কোনো সদস্যের এনআইডি কার্ডের মাধ্যমে খুলছিলেন স্যার?
আমার ছোট ভাইয়ের।
ধন্যবাদ স্যার। আপনি কি আপনার বিকাশ অ্যাকাউন্টে লাস্ট 3 দিনের ভিতরে কোনো ট্রানজেকশন করছেন, কাউকে টাকা পাঠিয়েছেন কিংবা কোনো টাকা তুলছেন স্যার?
না, এরকম তো না।
জি ধন্যবাদ স্যার, আপনি সঠিক বলেছেন স্যার। আপনার বিকাশ অ্যাকাউন্টে এখন স্ট্যান্ড অ্যাভেলেবল ব্যালেন্স কয় টাকা কয় পয়সা আছে, আপনি কি সঠিকভাবে জানাতে পারবেন স্যার? এখানে মালিকানা জাস্টিফাই করা হয়েছে।
হ্যাঁ, এই মুহূর্তে ১০,০৫১।
জি স্যার। হ্যালো। জি, আপনি কি আমাদের কথা বুঝতে পারতেছেন স্যার? জি, আপনার বিকাশ অ্যাকাউন্টে কয় টাকা কয় পয়সা আছে আপনি কি সঠিকভাবে জানাতে পারবেন স্যার?
৫১ টাকা আছে।
মানে আপনি একটু ভালোভাবে কথা বলুন, আপনার কথা আসতেছে না, ঠিক আছে? ফোনটি একটু কাছে নিয়ে কথা বলুন স্যার।
কোন সমস্যা নাকি? কথা যাচ্ছে না।
মানে আপনার অ্যাকাউন্টে কত টাকা কত পয়সা আছে আপনি সঠিকভাবে জানাতে পারবেন স্যার? এখন কথা আসতেছে।
ও মানে ১০,০৫১ টাকাই তো আমি দেখছি।
ধন্যবাদ স্যার। এখন স্যার, যেহেতু আপনার এজেন্ট দোকান আপনার অ্যাকাউন্টের উপর অ্যাপেল আইডির মাধ্যমে অভিযোগটা করছে, আপনাকে সেমভাবে লাইনে থাকা অবস্থায় ডায়ালের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি চালু করে নিতে হবে স্যার।
ও
এক্ষেত্রে স্যার আপনি যে ফোনের মাধ্যমে আমাদের সাথে কথা বলছেন স্যার, এটা কি সাধারণ বাটন ফোন নাকি স্মার্ট টাচ ফোন স্যার?
হ্যাঁ, এটা তো বাটন ফোন।
জি স্যার, বাটন ফোন। স্যার এই ফোনটিতে ব্যতীত ওকে আপনার হাতের পাশে 2 মিনিট কথা বলা যাবে স্যার, অন্য কোনো ফোন আছে?
হ্যাঁ।
হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
জি, জি, বলেন।
মানে আপনার হাতের পাশে কথা বলা যাবে, অন্য কোনো ফোন আছে স্যার? 2 মিনিট কথা বলা যাবে?
বলেন।
মানে বলতেছি আপনার এই ফোনটিতে ব্যতীত আপনার হাতের পাশে 2 মিনিট কথা বলা যাবে স্যার, অন্য কোনো ফোন আছে? জি স্যার, আপনি ভালো মতন কথা বলেন, আপনার কথা ভালো মতন আসতেছে না, ফোনটি কাছে নিয়ে কথা বলুন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই মুহূর্তে তো হাতে তেমন ফোন নাই, আপনি এটাতে বলেন।
মানে এটাতে তো কথা বলা করেন যদি বলা হয়, আপনি একটু বিকাশে ব্যালেন্সটা চেক করে দেখেন, আপনি কি বিকাশে ব্যালেন্সটা চেক করতে পারবেন স্যার?
ও হ্যাঁ, আমি চেক করতে পারবো।
মানে চেক করতে গেলে পরে আমাদের নেটওয়ার্ক বিজনেস কারণে আমাদের ফোন কলটি কেটে যাবে না স্যার? আপনি বাটন ফোনে কথা বললে পরে।
জি, জি, এটা হলেও আবার যে মানে কি বলে এটাকে, নাকি 4G support আছে নাকি একটা ফোন আছে না সেরকম।
জি, আপনি ব্যালেন্সটা চেক করতে পারবেন কথা বলা ছাড়া করেন?
হ্যাঁ, পারবো।
জি, আমরা যদি একটা SMS পাঠাই, আপনি কি SMSটি দেখতে পারবেন?
হ্যাঁ, SMS তো দেখাও যায় এটা ফোনে। কয়েকটা খালি নাই, দেখা যাবে।
জি, তাহলে আমরা দেখবেন যে জি জি,
জি, জি, বলেন। নিচে মানে দুই একটা বাটন ছাড়াই আছে ফোনটা।
মানে জি জি, আপনাকে দেখবেন বিকাশ থেকে একটি SMS করা হবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা, হ্যাঁ করেন।
জি জি, SMSটি পাওয়া মাত্র SMSটি ওপেন করবেন, ঠিক আছে স্যার?
জি, SMS পাওয়া মাত্রই ওপেন করবো। আচ্ছা ঠিক আছে, পাঠান।
জি জি, তারপর দেখবেন যে আপনি বিকাশ অ্যাকাউন্টে নতুন করে ভেরিফাই করে নেবেন, ভেরিফাই 6টি নাম্বার থাকবে পেলে জানাবেন, ঠিক আছে স্যার?
জি, জি।
জি জি, SMSটি পাঠিয়ে দিয়েছে, কোনো SMS পেয়েছেন আপনার ফোনে?
SMS।
বিকাশ থেকে SMSটি পাবেন, কোনো SMS পেয়েছেন দেখেন তো?
হ্যাঁ, হ্যাঁ, একটা SMS আসছে।
জি, SMS এর ভিতর দেখেন 6টি অভিযোগ নাম্বার আছে, এলোমেলো নাম্বার, কত কত পেয়েছেন দুটি দুটি করে বলবেন স্যার।
অভিযোগ নাম্বার?
জি, 6টি ভেরিফাই নাম্বার আছে ওর ভিতর দেখেন, পেয়েছেন? জি জি
নাম্বার সংখ্যাটা কত হবে? মানে কয় সংখ্যার নাম্বার আসছে আমি তো।
জি, মানে ওখানে ছয়
জি, জি, এখানে।
মানে ওখানে
আচ্ছা
6টি নাম্বার পাবেন।
এখানে প্রথমে আছে ১,
জি, তারপর?
তারপর আছে তারপর আবার 18,
জি, তারপর
তারপর 20,
20,
তারপর দাঁড়ান, তারপর হচ্ছে 56।
মানে 182056।
জি জি।
জি, 182056।
হ্যাঁ হ্যাঁ, তারপর 0।
মানে এখানে 6টি নাম্বার থাকে, আপনি কিভাবে 7টি নাম্বার পাচ্ছেন স্যার?
প্রথমে 1 বলেছিলাম তো, প্রথমে 1, তারপর
মানে আপনি পাবেন 6টি নাম্বার, ওখানে কিভাবে 7টি নাম্বার পেলেন আপনি বলুন তো আমাদেরকে।
ওটা মনে হয় অন্যটা বলছিলাম, আবার আরেকটা নেন তাহলে।
জি বলুন।
এটা হচ্ছে 20,
20
এইটাই বিকাশ থেকে 2050
20 50
90।
90। ওই SMS টি ডিলিট করে নতুন করে আরেকটা SMS পাবেন, দেখবেন যে একই রকম 6টি নাম্বার থাকবে, দ্রুত বলুন। একটু সময় থেকে 30 সেকেন্ড, ওটার সময় এখান থেকে ওভার হয়ে গেছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এটা আসছে হলো 5062 00।
তারপর 6200। জি, আপনি সঠিকভাবে বলছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো একদম সামনে দেখেই বলছি। লেখা আছে your bKash verification code is the code will expire date.
G,
তারপর
এখানে স্যার আপনি ভুল বলতেছেন, বুঝতে পারছেন? ভুল বলে আপনি কোনো SMS পেয়েছেন এখন? সাকসেসফুলি কোনো SMS পেয়েছেন?
দেখেন আসলে কি, আপনার ফোনটা ভুল নাম্বারে আসছে এবং আপনার কলটা রেকর্ড করা হয়েছে।
জি, ওই রেকর্ডটা তার মানে
এই কুত্তার বাচ্চা জানোয়ার শালা, এই রমজান মাসে রমজান মাসে এলো করে বেড়ায়।
স্যার।
নাম্বারে আছে।